Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। কাকে নিয়ে কথা বলতে এসেছি জানো? আচ্ছা জান, কথা বলার আগে তোমাদের একটা কথা বলে রাখি। আজকে আমার খুব জোর দিয়ে, মানে ভিতর থেকে খুব জোর দিয়ে কথা বলতে হচ্ছে, আর কথাটা হয়তো অস্পষ্ট, কারণ হচ্ছে সোমবার আজকে। আর সোমবার দিন যেহেতু আমি আগের দিন রাত্রেটা ভিডিওটা করে রাখি আর পরের দিন সকালবেলা তোমরা পাও, সেজন্য নাকে নাকে কথা শোনা যাচ্ছে। কারণ সোমবার আছে, সারাদিনই আমি কিছুই খাই না, শুধু শিব ঠাকুরের পুজো করি বলে আমি কিছুই খাই না। হয়তো কোনো দিন কোনো ফল টল থাকলে পরে খেয়ে নিলাম, থাকে তো সবসময়, ইচ্ছা করে না, হয়তো খেলাম। আজকে সারাদিন একটা আম খেয়েছি। কথাটা মানে জোর পাচ্ছি না, বুঝতে পেরেছো? দেখো কি হারে বিদ্যুৎ চমকাচ্ছে, কি হারে বাজ পড়ছে, শব্দ তোমরা শুনতে পারবে কেমন বাজ পড়ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে। যাই হোক, কারেন্টটা চলে যাওয়ার আগে ভিডিওটা আমি সেরে নিই। সেটা হচ্ছে কিমার ভিডিও দেখছিলাম কিছুক্ষণ আগে, তো সেই বিষয়ে কথা না বললে তো হয় না। আচ্ছা, আমরা মানুষ তো, আমরা মানুষ, এবং আমরা কথা যে বলবো সেটা যে আমাদের জন্মগত অধিকার, সেটা আমরা মায়ের গর্ভ থেকেই নিয়ে এসেছি, তাই তো? এবং আমরা এই স্বাধীন নাগরিক, স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, তাই তো? এই কথা বলার অধিকার কেড়ে নেওয়া যায়? কথা বলার অধিকারের উপরেও কি কারুর আইন বসানো যায়? দেখো কী হারে বিদ্যুৎ চমকাচ্ছে, বাজ পড়ছে। বসানো যায়? আমার মনে হয় না। আজকে মানে কিছুক্ষণ আগে যে ভিডিওটা আমি দেখলাম, সেই ভিডিওতে কিমা বোঝানোর চেষ্টা করলো যে কন্ট্রোভার্সি তোমরা করো, কন্ট্রোভার্সি তোমরা করো, কিন্তু তোমরা টাইটেল কী দিবে সেটার উপরে নজর রাখা হচ্ছে, কী ধরনের মুখের ভাষা করবে সেটার উপরে নজর রাখা হচ্ছে। এমনকি সুতপা যদি ব্লগিং চ্যানেলেও একটু উল্টাপাল্টা করে, সেই ব্লগিং চ্যানেলটাও নাকি চলে যাওয়ার কথা বলা হচ্ছে, মানে রীতিমতন বসে বসে হুমকি দিচ্ছে, বুঝতে পেরেছো? অনেকগুলো কথা বলা হলো, উনি অনেকগুলোই কথা বললেন, আমাদের কিমা রানী অনেকগুলোই বললেন, তার মধ্যে আমি কিছু কথা তুলে ধরছি। বাক স্বাধীনতা, আমাদের বাক স্বাধীনতার উপরে আটকানোর চেষ্টা করছে, বাক স্বাধীনতা রোধ করার চেষ্টা করা হচ্ছে, মুখটা বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। বাক স্বাধীনতা এটা আমাদের জন্মগত অধিকার, আমাদের অধিকার, এটা আমাদের অধিকার, আমাদের কাছ থেকে নিয়ে নেওয়ার কারোর মানে ক্ষমতা নেই, আমি এটা মনে করি। তা যাই হোক, হ্যাঁ, কখন তোমরা আমার কথার উপরে তোমরা বাক সাধতে পারো, সেটা হচ্ছে আমি অশ্লীল ভাষায় কথা বলছি, আমরা নোংরামি ছড়াচ্ছি ওয়াইটিতে বসে, আমি তোমাকে মুখ দিয়ে মলেস্ট করছি, তখন তুমি আমার উপরে কেস করতে পারো। তখন আমি যে কথাগুলো বলছি আমার দ্বারা আরও পাঁচটা মানুষের মেন্টালি যে সিচুয়েশনটা তৈরি হচ্ছে তার জন্য আমার উপরে কিন্তু আসতে পারে। কিন্তু আমি ভদ্র ভাষায় কথা বলছি, আমি আমার টাইটেল আমার মতন দিচ্ছি, ভদ্র ভাষায় টাইটেল দিচ্ছি, আমি আমার মতন আমার ব্লগিং চ্যানেল চালাবো, আমি আমার মতন আমার কন্ট্রোভার্সি চ্যানেল চালাবো, তারপরেও কেন মানুষ তার উপরে নজর রাখবে? কিমা বোঝাতে চাইলো যে কেউ হোক না কেন ওয়াইটিতে তার হচ্ছে নজর রাখা হচ্ছে টাইটেল কেমন দিচ্ছে, ভিডিও কেমন করছে, কথা কেমন করে বলছে। মানে কন্ট্রোভার্সির জন্য যদি থাকতে হয় এখন কিমার আন্ডারে থাকতে হবে, এবং কিমা সবাইকে বুঝিয়ে দেবে কীরকম করে কথা বলতে হবে, কীরকম করে টাইটেল দিতে হবে, কীরকম করে ভিডিও করতে হবে, এটা হচ্ছে কিমা আমাদেরকে বুঝিয়ে দেবে, ঠিক আছে? যাই হোক, তো কিমা কে বুঝিয়ে দেবে বুঝতে পারছে তো? কার মুখে লাগাম আছে বুঝতে পেরেছে তো? বুঝতে পেরেছে তো? হ্যাঁ, অশ্লীল ভাষা কে কথা বলে? আচ্ছা, মুখ দিয়ে ধর্ষণ কে করে? মুখ দিয়ে মলেস্ট কে করে? সবাই সবই জানো। হুমকি কে দেয়? প্রাণে মেরে ফেলার হুমকি কে দেয়? হ্যাঁ, ওয়াইটির একমাত্র কিমা। সেই কিমা বলছে অন্যের উপরে নাকি নজর রাখা হচ্ছে, এমনকি সুতপার ব্লগিং চ্যানেলের উপরেও নাকি নজর রাখা হচ্ছে। তার বক্তব্য যে কেন যখন ওই ফন্দীপের ছেলেকে গিফট দেওয়া হয়েছে তখন কেন বলা হয়েছে ফন্দীপের ছেলে ছাড়া কি আর কোনো পৃথিবীতে ছেলে নেই, কোনো বাচ্চা নেই, অনাথ বাচ্চাগুলো কি নেই? কেন এই ধরনের কথা বলা হবে? কেন এই ধরনের কথা বলা? অদ্ভুত না? অদ্ভুত না? যেই বাচ্চাটার সব কিছু রয়ে গেছে, যেই বাচ্চাটার বাবা দোতলা রাজবাড়ি তৈরি করছে, যেই বাচ্চাটার বাবা নিজেকে জমিদার বলে দাবি করে, সেই বাচ্চাটাকে কেন সবাই জিনিস দেবে? আমরা বলতেই পারি যে এরকম অনেক দরিদ্র বাচ্চা আছে, তোমরা যদি দিতে চাও তাদেরকে দাও। ভালোবাসার খাতিরে কেউ কাউকে গিফট করতেই পারে, একটা লিমিট থাকা দরকার। তোমাদের যদি কারোর প্রতি কোনো দয়া মায়া থাকে, তোমাদের যদি মনে হয় যে না আমি কারোর জন্য কিছু করতে চাই, তখন কি করতে হবে? আমাকে সেরকম বাচ্চা খুঁজতে হবে, সেরকম পরিবেশ খুঁজতে হবে। আমরা ফুটপাতে এরকম অনেক বাচ্চা দেখি, অনেক বাচ্চা দেখি যারা না খেয়ে পড়ে থাকে, কই কেউ তো একটু ভাত মুখে জুগিয়ে দেয় না। তখন তো কারোর মনে হয় না যে না একটু ভাত ওদেরকে জুগিয়ে দিই। এই কথাটা বলা কি আমাদের অন্যায়? এই কথাটা যে বলেছি, এই কথা বলা কি অন্যায়? এই কথার উপরেও নাকি অন্যায়, এই কথার উপরেও নাকি সুতপার পিছনে বাঁশ আসতে চলেছে। হ্যাঁ, আরও একটা কথা সে বলেছে, সেটা বললো যে দাঁড়াও, বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি হচ্ছে, শুনতে পারবে কিনা জানি না, আর আমার গলার জোর আজকে একটু কমই। তো এই যে ম্যান্ডির মেয়ে সম্পর্কে যেটা সুতপা বলেছে যে ম্যান্ডির নজর দিচ্ছে না, মেয়ের উপরে নজর দিচ্ছে না, মেয়ে ভালোভাবে পড়াশোনা করছে কিনা, মা নাচ ঠিকঠাক করে করছে কিনা। আমাদের কর্তব্য গার্জিয়ান হিসাবে ছেলেমেয়েরা পড়াশোনা করছে কিনা সেটার উপরে নজর দাঁড়িয়ে রাখা। অবশ্যই টিউটার রেখেছি, টিউশন মাস্টার রেখেছি, তারা যা যা করবে করবে, তারপরে কিন্তু বাড়িতে একটা আমাদের গার্জিয়ান হিসাবে কর্তব্য যে দেখবো তুই আঁকা ঠিকঠাক করছিস তো, পড়াশোনা ঠিকঠাক করছিস তো। এরপরে বলেছে যে তোদের দেখে তো ছেলে মেয়েটা কী শিখবে, মেয়েটার সামনে কেন এগুলো করছিস, মেয়েটাকে কেন এই পরিস্থিতির মধ্যে টানছিস, এগুলো নিয়ে ভালো উপদেশ দিয়েছে। এটাও নাকি খারাপ উপদেশ, এগুলোর উপরেও নাকি বাস আসতে চলেছে সুতপার পেছনে, নাকি এগুলোর জন্য বাস আসতে চলেছে। এগুলো নিয়ে যারা যারা আলোচনা করেছে প্রত্যেকের নাকি বাস আসতে চলেছে, তাই নাকি? এগুলো খারাপ কথা, এটা কোর্টে প্রমাণ করা যাবে তো যে কারোর কোনো বাচ্চার প্রতি আমি যদি আমার চিন্তা ব্যক্ত করি, কোনো বাচ্চাকে নিয়ে যদি চিন্তা ব্যক্ত করি, তার মা বাবা যদি ওয়াইটিতে এসে সোশ্যাল প্ল্যাটফর্মে দেখায় যে বাচ্চার প্রতি অযত্ন হচ্ছে, বাচ্চার উপরে নজর দেওয়া হচ্ছে না, বাচ্চাটাকে ঠিকঠাক করে খাওয়ানো হচ্ছে না, বাচ্চাটাকে দিনের পর দিন কি ভাজা পোড়া তেল তেল খাওয়ানো হচ্ছে, বাচ্চাটার সামনে সমস্ত ঝগড়া অশান্তি করছে, যেটা বাচ্চাদের মেন্টাল হেলথ খারাপ হয়, বাচ্চাটা ঠিকঠাক করে গাইড পাচ্ছে না, যে বাবা মা গাইড করে দেবে যে না এটা করিস না ওটা করিস, এরকম কিছু পাচ্ছে না, সেটা যদি আমাদের চোখে দৃষ্টিকটু লাগে, সেটা যদি আমরা অতীব ভদ্র কথায় ওয়াইটিতে এসে বলি, তার পেছনেও কি কেস করা যায়? আমার জানা ছিল না, আমার জানা ছিল না। কিমা নিজেকে আগে সামলা। তুই এই ভিডিওটাতে টিনাকে কি বলেছিস? তুই টিনাকে কি বললি? টিনা কারোর বাইকে করে ওই যে আমাদের হচ্ছে লোকনাথ বাবার মন্দিরে গেছে, টিনা ওখানে গিয়ে একা যায়নি, ফোকলার সাথে গেছে। তুই দেখেছিস? তুই একটা প্রমাণ দিতে পারবি যে টিনা ফোকলার সাথে গেছে, টিনা বাইকে করে ঘুরছে, টিনার সাথে ও ফোকলা আছে, সারাদিন ওখানে ছিল, নোংরামি করেছে? তুই দেখাতে পারবি? দেখাতে কিন্তু পারবি না। আমরা ভালো কথা বলছি, সেটার পিছনে কেস আছে, সেটার উপরে কেস করা যাবে। অথচ যেগুলো দেখা যাচ্ছে না সেগুলো নিয়ে আলোচনা করলে কিন্তু কেস হবে না, তাই না? তুই ভেবেছিস কি আইন শুধুমাত্রই তোর? আইন আমাদের দেশে আইন শুধুমাত্র যে ক্ষমতাশীল তার হাতে মুঠোর মধ্যে? একদমই নয় কিন্তু, একদমই নয়। যেই দোষটা তুই করছিস, তুই নিজেই বলছিস সেটা দেখো না, সেটা নিয়ে কেন আলোচনা করবে, তাহলেই বাস ঢুকবে। তা তুই কি দেখলি টিনার সম্বন্ধে? তুই কি দেখেছিস টিনার সম্বন্ধে? তুই কি জানিস যে ফোকলা ওর হাত ধরে ঘুরছে কিনা? তুই কি জানিস ফোকলা ওর পাশে বসেছিল কিনা? তুই কি জানিস ফোকলার বাইকের পিছনে টিনা বসে ঘুরছিল কিনা? দেখতে পেয়েছিস কাউকে? কোনো হাত, কোনো ছবি, কোনো চুল, কোনো শার্ট, কোনো ঘড়ি, কোনো আংটি কিচ্ছু দেখতে পেয়েছিস না? বাইকের কোনো কিছু দেখতে পেয়েছিস? কিছু দেখতে পেয়েছিস? নাকি বাইকের আওয়াজটা পেয়েছিস? কিচ্ছু পেয়েছিস? কিচ্ছু পাসনি কিন্তু। অথচ তুই বললে অন্য কাউকে যে আমি অন্য কারোর সাবধান হয়ে যাও, অথচ তুই সাবধান হবি না। তুই যেগুলো দেখছিস না সেগুলো নিয়ে বলতে পারবি, আর যেগুলো দেখা যাচ্ছে, সত্যি সত্যি দেখা যাচ্ছে, সেগুলো নিয়ে বলা যাবে না। কারণ বললে পরেই আইন গুজবে, হ্যাঁ, বাঁশ ঢুকবে, তারপরে কারাদণ্ড হতে পারে, অনেক কিছু ভয় দেখানো হচ্ছে। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে আমাদের ওয়াইটির এখনকার অবস্থা, বর্তমান অবস্থা। ওই যে আগের দিন বলেছিলাম বানরের হাতে মুক্তোর মালা, তারপরে বানরকে দেওয়া হয় বিচার করার জন্য। পিঠার গল্পটা শুনেছো? পিঠার গল্পটা, একটু এখান থেকে খাই, একটু ওখান থেকে খাই, সেম হয়েছে এইখানটায়, বুঝতে পেরেছো? আর এখন কদিন আগে আমাদের সঞ্জয় তাকে নিয়ে বলছিল খেলা হবে, খেলা হবে, কই কই ওর অস্তিত্ব কই, ওর অস্তিত্বটা কই? ওকে তো শেষ, ওর চ্যানেল মরে গেছে, ও জীবনে ভিডিও দিতে পারবে না। আজকে যে সঞ্জয় দা তার মুখটা দেখিয়েছে, বলছে ওর বিরুদ্ধে তো তেমন কোনো কেস করা হয়নি, ওকে ও যেন নোংরামি না করে সেই জন্য কেস করা হয়েছে। তা ও চলে এসেছে, ও বুঝে গেছে নোংরামি হবে কি কোনটা করতে পারবে, কোনটা করতে পারবে না। ভয় দেখানোটা তুই তোর কাছে রাখ। আমরা অতীব ভদ্র ভাষায় ভিডিও করি এবং যেটা দেখি সেটা নিয়েই কথা বলি। ভিডিও বহির্ভূত তোর মতন কোনো কথা বলি না, বা কাউকে হুমকি দিই না এখানে বসে এই করে দেবো ওই করে দেবো, এগুলো হুমকিও দিই না, বুঝতে পেরেছিস? সেই জন্য এই ভয়, এই হুমকি চমকি এগুলো তোর কাছেই রাখ। তোকেই মুবারক হোক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।